ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুরা, নীল ষষ্ঠীর পূজা আসন্ন। অনেকেই পরিবার ও সন্তানের মঙ্গল কামনায় এই নীল ষষ্ঠীর পূজা বা ব্রত রেখে থাকেন। নীল ষষ্ঠীর পূজার একটি বিশেষ নিয়ম রয়েছে, সেই নিয়ম মেনেই এই নীল ষষ্ঠীর পুজো বা ব্রত সম্পূর্ণ করতে হয়। বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সঙ্গে আলোচনা করব এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সাল চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দে এই নীলষষ্ঠীর ব্রত বা পূজা কবে এবং কখন পড়েছে,
এই দিন কি কি খেতে পারবেন, কি কি খেতে পারবেন না, এবং এই দিনে নীলের বাতি কখন জ্বালাবেন, নীল ষষ্ঠী ব্রতের উপোসের নিয়ম কি,
এবং এই নীল ষষ্ঠীর পূজার জন্য কোন কোন উপকরণগুলি অতি অবশ্যই প্রয়োজন, এই সমস্ত কিছুই সুন্দরভাবে আমি আপনাদেরকে জানিয়ে দেব। তাই আপনি যদি নীল ষষ্ঠীর ব্রত রাখতে চান বা ভগবান নীলের পূজা করতে চান, তাহলে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি আপনার সন্তানের মঙ্গল চান তাহলে ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি যে এই নীলের পূজা আসলে ভগবান শিবের পূজা। কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে ভগবান শিবের অপর নাম হল নীলকণ্ঠ। সমুদ্র মন্থনের সময় নীল রঙের দিব্য গরল পান করে তিনি নীলকণ্ঠ হয়েছিলেন। তাই নীলের পূজা আসলে ভগবান শিবের পূজা। আর মা ষষ্ঠী হলেন মা দুর্গার অপর এক রূপ। তিনি সন্তান অধিষ্ঠাত্রী, সন্তানদাত্রী এবং রক্ষাকর্ত্রী দেবী। তাই নীলষষ্ঠীর পূজা আসলে ভগবান শিব ও মা দুর্গার পূজা। আর এই পূজা করা হয়ে থাকে মূলত পরিবারের কল্যাণের উদ্দেশ্যে, সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যে এবং নিঃসন্তান দম্পতির সন্তান কামনার উদ্দেশ্যে। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে যদি কোনো গৃহিণী এই পূজা নিষ্ঠা ও ভক্তি সহকারে করে থাকে, তাহলে যে উদ্দেশ্য নিয়ে তিনি পূজা করছেন তা সুনিশ্চিতভাবে সফল হবেই হবে। বন্ধুরা, এই পূজার চল বাড়ির গৃহিণীদের মধ্যে থাকলেও অবিবাহিত মহিলা ও পুরুষেরা যে কেউ এই পূজা করতে পারেন। তবে এই পূজা একটি বিশেষ নিয়মে করা প্রয়োজন এবং পূজার উপকরণের ক্ষেত্রেও কিছু বিশেষ দ্রব্যের প্রয়োজন। বন্ধুরা, এই বছর দু হাজার চব্বিশ সাল চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দে এই নীলষষ্ঠীর পূজা পড়েছে আগামী বারোই এপ্রিল উনতিরিশে চৈত্র শুক্রবার দিন, মূলত চৈত্র সংক্রান্তির শেষ দিন অর্থাৎ চড়ক পূজার আগের দিন এই নীল ষষ্ঠীর পূজা সম্পূর্ণ করতে হয়, যা পড়েছে আগামী বারোই এপ্রিল উনতিরিশে চৈত্র শুক্রবার। বন্ধুরা, শুক্রবার দিন সমগ্র দিন জুড়ে নীল ষষ্ঠীর পূজা সম্পূর্ণ করা গেলেও নীল ষষ্ঠীর পূজার জন্য সবথেকে আদর্শ সময় হল শুক্রবার সন্ধ্যাকালীন সময়। তাই নীল ষষ্ঠীর পূজা যদি আপনারা সম্পূর্ণ করতে চান তাহলে চেষ্টা করুন এই বছর শুক্রবার সন্ধ্যা পাঁচটা বেজে তিপ্পান্ন মিনিটের পর এই নীল ষষ্ঠীর পূজা সম্পূর্ণ করুন। এইবার আসবো বন্ধুরা যে নীল ষষ্ঠীর পূজা আপনারা কিভাবে পালন করবেন সেই প্রসঙ্গে। বন্ধুরা, নীল ষষ্ঠীর ব্রত কথায় মা ষষ্ঠী নিজেই বলেছেন কিভাবে আপনি এই ব্রত পালন করবেন। বন্ধুরা, খুবই সহজ সরলভাবে আপনি এই ব্রত পালন করতে পারেন। আপনি শিব মন্দিরে গিয়েও এই ব্রত পালন করতে পারেন, আবার নিজের বাড়িতে বসেও আপনি এই ব্রত পালন করতে পারেন। বন্ধুরা, যারা এই নীলষষ্ঠী ব্রত পালন করতে চান তারা ব্রতের আগের দিন রাত্রেবেলায় অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। বন্ধুরা, সমস্ত ব্রতের পূর্বেই এই বিষয়টি মেনে চলা প্রয়োজন। ব্রতের দিন সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং সকাল সকালই স্নান সেরে নেবেন। স্নান পর্ব সেরে নেবার পর নীলষষ্ঠীর পূজার জন্য প্রয়োজনীয় উপকরণ সংগ্রহ করে নেবেন। বন্ধুরা, একটি বিষয় সর্বদাই মাথায় রাখবেন যে ভগবান শিব তিনি অল্পতেই সন্তুষ্ট হন, তাই তো তার নাম আশুতোষ। তাই বাহ্যিক আড়ম্বর নয়, আপনার অন্তরের ভক্তি ও নিষ্ঠাই কিন্তু সব থেকে বড় বিষয়। তাই যা আপনি ভগবান শিবকে অর্পণ করবেন তার নিষ্ঠা ও ভক্তি সহকারে অর্পণ করবেন। বন্ধুরা, নীলষষ্ঠীর পূজায় যে যে উপকরণগুলি অবশ্যই প্রয়োজন তা হলো ফুল, ফল এবং বেলপাতা। ফুলের মধ্যে ভগবান শিবের পছন্দের একটি যে কোনো ফুলের মালা আপনি তাকে অর্পণ করতে পারেন, আর তা হলো আকন্দ ফুল বা কলকে ফুল বা ধুতুরা ফুল কিংবা চাঁপা ফুল অথবা নীলকণ্ঠ। আর মা ষষ্ঠীর উদ্দেশ্যে পারলে একটি লাল ফুল সংগ্রহ করবেন। এরই সঙ্গে সংগ্রহ করবেন পাঁচ প্রকারের ফল, যার মধ্যে বেল এবং বোঁটা যুক্ত কাঁচা আম থাকলে তা সব থেকে ভালো। বন্ধুরা, এই সময় এই দুটি ফল আপনি খুব সহজেই পেয়ে যাবেন এবং তারই সঙ্গে আপনার পছন্দের আরও তিনটি ফল নেবেন এবং তারই সঙ্গে যেটি প্রয়োজন বিল্লপত্র অর্থাৎ বেলপাতা, যেটি না হলে এই পূজা কখনোই সম্পূর্ণ হবে না।
একই সঙ্গে প্রয়োজন পঞ্চামৃত, অর্থাৎ কাঁচা দুধ, দই, ঘি, মধু এবং সামান্য চিনি দিয়ে তৈরি হয় এই পঞ্চামৃত, যা শিবলিঙ্গে অর্পণ করতে হয়। এর পাশাপাশি গঙ্গা জল, অখণ্ড আতপ চাল এবং শ্বেত চন্দন প্রয়োজন এবং মা ষষ্ঠীর জন্য একটি সিঁদুরের পাতা, সঙ্গে ধূপ দীপ ও আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী নৈবেদ্য। বন্ধুরা, এই ব্রত যারা রাখতে চান তাদের কিন্তু সমগ্র দিনই উপবাস থাকতে হয়। মা ষষ্ঠী নিজেই বলেছেন যে সমস্ত দিন উপোস করে সন্ধ্যার সময়ে নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জেলে দিয়ে মা ষষ্ঠীকে প্রণাম করে তবেই জল খাবে। তাই আপনি যদি সমস্ত দিন উপোস থাকতে পারেন তাহলেই আপনি এই ব্রত পালন করুন। আর একান্তই যদি কোনো কারণে আপনি নির্জলা উপবাস না রাখতে পারেন তাহলে ভগবানের কাছে এর জন্য ক্ষমা চেয়ে নিয়ে আপনি ডাবের জল, দুধ বা ফল খেতে পারেন। বন্ধুরা, একটি বিষয় সদা সর্বদাই মাথায় রাখবেন যে সন্ধ্যার সময়ে কিন্তু আপনি পুজো প্রক্রিয়া সম্পূর্ণ করবেন। ওম নমঃ শিবায় এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে আপনি এক একটি দ্রব্য দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে অর্পণ করবেন। ভগবান শিবের উদ্দেশ্যে সমস্ত কিছু অর্পণ করার পর মা ষষ্ঠী বা মা দুর্গার উদ্দেশ্যে একটি লাল ফুল ও সিঁদুরের পাতা নিবেদন করবেন। পূজা শেষ হয়ে যাবার পর ভগবানের উদ্দেশ্যে আপনি যে উদ্দেশ্যে পূজা করেছেন তা প্রার্থনা করবেন এবং প্রার্থনার পর আপনি চেষ্টা করবেন মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি একশো আট বার জপ করতে। এই মন্ত্র জপ করতে যদি অসুবিধা হয় তাহলে আপনি এই মন্ত্র শ্রবণও করতে পারেন। তবে একশো আট বার কিন্তু ওম নমঃ শিবায় মন্ত্রটি উচ্চারণ অবশ্যই করবেন। আর হ্যাঁ, যে বিষয়টি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ তা হল ভগবান শিবের সামনে অবশ্যই একটি গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন। আপনার যদি একটি সন্তান থাকে তাহলে আপনি একটি প্রদীপ জ্বালাবেন, আর আপনার যদি দুটি সন্তান থাকে তাহলে দুটো প্রদীপ, অর্থাৎ প্রত্যেকটা সন্তানের নাম স্মরণ করে তাদের নামে একটি করে প্রদীপ ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদন করবেন। তবে চেষ্টা করবেন মাটির প্রদীপ নিবেদন করতে। আর যদি মাটির প্রদীপ না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি অন্য যে কোনো প্রদীপ বা মোমবাতিও আপনি নিবেদন করতে পারেন। বন্ধুরা, মা ষষ্ঠী নিজেই বলেছেন যদি কেউ ভক্তি ও নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন এবং ভগবান শিবের উদ্দেশ্যে সন্তানের নামে বাতি প্রজ্বলন করে তাহলে সন্তানের কখনো অমঙ্গল হয় না।
তাই এই দিন অবশ্যই সন্তানের নাম স্মরণ করে নীলের উদ্দেশ্যে অর্থাৎ ভগবান শিবের উদ্দেশ্যে বাতি প্রজ্বলন করবেন এবং সর্বশেষে নীলষষ্ঠীর ব্রতকথা শ্রবণ করে বাবার প্রসাদ খেয়ে তবেই উপবাস ভঙ্গ করবেন। বন্ধুরা, এছাড়াও শিবপুরাণে উল্লেখ করা হয়েছে যে এই দিনে কালো ধুতরা গাছের শিকড় যদি ধারণ করা যায় তাহলে বিনা খরচেই ফল পাবে। হ্যাঁ বন্ধুরা, কোনো পাথর লাগবে না, কোনো মাদুলি লাগবে না, কোনো অ্যাস্ট্রোলজারকে পয়সাও দিতে হবে না। বন্ধুরা, এই কালো ধুতরা ফুলের গাছের শিকড় ধারণ করলে জন্ম ছকে থাকা শুক্র গ্রহ অত্যন্ত স্ট্রং হয়, এমনকি রাহু কেতুও শান্ত হয়ে যায়। বন্ধুরা, যাদের রাহু কেতুর দোষ আছে, যাদের শুক্র গ্রহ খুব দুর্বল, তারা কিন্তু এই কালো ধুতরা ফুল গাছের শিকড় শরীরে ধারণ করবেন, তাহলে আপনারা সুনিশ্চিতভাবে খুব ভালো একটা ফল পাবেন। বন্ধুরা, কেউ যদি রাতে সাপের স্বপ্ন দেখে, ভয় করে, ঘুম থেকে জেগে ওঠে এবং পিতৃদোষ যাদের আছে, কোনো হওয়া কাজ হচ্ছে না, কোনো না কোনো দিক থেকে বাধা আসছে, আটকে যাচ্ছে, জীবনে চলার পথে সব কিছুতেই সমস্ত ক্ষেত্রেই কোথাও থেকে না কোথাও বাধা আসছে, সংসারে একদম আয় উন্নতি হচ্ছে না, কাজ চলে যাচ্ছে, এই সমস্ত সমস্যায় যে সকল ব্যক্তিরা ভুগছে তারা অবশ্যই এই কালো ধুতরা ফুল গাছের শিকড় ধারণ করুন। বন্ধুরা, এছাড়াও যে সকল ব্যক্তিরা ভূত প্রেতকে খুব ভয় পায়, মনে হয় রাতে কেউ বাড়িতে এসে দাঁড়িয়ে আছে, কিংবা কেউ রাস্তায় এসে দাঁড়িয়ে আছে, কিংবা কেউ আমার সামনে এসে দাঁড়িয়ে আছে, তাহলে সেই ব্যক্তিদেরকে আমি বলছি, আপনারা একটি কালো কাপড়ের টুকরো নেবেন এবং সামান্য একটুখানি কালো ধুতরা ফুল গাছের শিকড়, শিকড়টাকে ভালো করে গঙ্গা জল দিয়ে ধোবেন, তারপর কালো কাপড়ে বেঁধে শনিবার দিন ধারণ করবে। সেটা আপনারা হাতেও ধারণ করতে পারেন বা কোমরেও ধারণ করতে পারেন, এমনকি যদি গলায় যদি ধারণ করতে চান সেটাও আপনারা গলায় ধারণ করতে পারেন, যেটা আপনাদের সুবিধা হবে, আপনাদের সুবিধা মতো পছন্দসই ধারণ করবেন। তবে বন্ধুরা, এই শিকড় সংগ্রহ করার জন্য পুরো সম্পূর্ণ গাছটিকে নষ্ট করবেন না। এই গাছটির গোড়ায় সামান্য একটুখানি মাটি খুঁড়ে তারপর খুবই সামান্য একটুখানি শিকড় আপনারা কেটে নেবেন, কিন্তু ভুল করেও গোটা গাছ উপড়ে ফেলবেন না। এর ফলে দেবাদিদেব মহাদেব আপনাদের প্রতি অত্যন্ত রুষ্ট হবেন, আপনারা মহাদেবের রোষানলে পড়বেন। তাই এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। বন্ধুরা, যাদের মনে সব সময় ভয় হয়, মন দুর্বল, একটুতেই ভেঙে পড়ে, সমস্ত বিষয়ে খুব চিন্তা ভাবনা করে, তারাও ধারণ করতে পারেন ঠিক একই পদ্ধতিতে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকে জানি যে বাচ্চাদের ওপর খুব নজর লাগে, কিন্তু এই নজর দোষ কাটানোর জন্য শনিবার দিন একই নিয়মে আপনারা এই শিকড় ধারণ করতে পারেন। এছাড়াও যেই সকল ব্যক্তিদের শারীরিক ও মানসিক শান্তি মিলছে না, এই শান্তি পাওয়ার জন্যেও এই কালো ধুতরা ফুল গাছের শিকড় ধারণ করতে পারেন। বন্ধুরা, এছাড়াও যাদের বাড়ির ওপরে কুপ্রভাব রয়েছে, বাড়ির ওপরে হয়তো কারোর নজর রয়েছে, তারাও এই শিকড় ধারণ করতে পারেন। যদি কেউ আপনার ওপরে হিংসে করে তাহলে আপনারাও করতে পারেন। বন্ধুরা, ধাতুতে বলুন, পাথরে বলুন, এই সকল ক্ষেত্রেই দু নম্বরই থাকে। অনেক টাকা পয়সা নেয় কিন্তু কোনো কাজ হয় না, কেননা সাধারণ মানুষ পাথরকে ঠিকমতো চিনতে পারে না। তাই আপনারা নিজে হাতে এই কালো ধুঁদরা ফুল গাছের শিকড় তুলে আনবেন। কেননা আপনারা যদি বাজার দোকান থেকে এই শিকড় কিনে নিয়ে আসতে চান তাহলে সেক্ষেত্রেও কিন্তু দু নম্বরই করার একটা সম্ভাবনা থেকেই যায়। বন্ধুরা, ভূতেদের নাথ ভূতনাথ ভোলেনাথ এবং দেবতাদের দেব দেবাদিদেব মহাদেব, উনি দেব দেবীদেরও ভালো করেন, তো মানুষের ভালো তো উনি করবেনই এবং মানুষের মঙ্গলও উনি করবেন। যাই হোক বন্ধু, এইবার আসি আপনাদেরকে মূল বিষয়ে। বন্ধুরা, আপনারা যদি দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে নিজেদের জীবন থেকে সমস্ত প্রকার দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা বিপদ আপদ এমনকি দারিদ্রতাকেও কাটিয়ে উঠতে চান, যদি রোগ ব্যাধি থেকে মুক্তি হতে চান, তাহলে এই একই নিয়মে একই পদ্ধতিতে আপনারা এই কালো ধুঁতরা ফুল গাছের শিকড় আপনার বাড়িতে তুলে নিয়ে আসবে। তবে এক্ষেত্রে আপনাদেরকে এই উপায় বা ক্রিয়াটি করতে হবে সোমবার দিন। বন্ধুরা, সোমবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নেবেন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপর এই কালো ধুঁতরা ফুল গাছের শিকড় সংগ্রহ করবেন। তারপর আপনারা বাড়িতে নিয়ে আসবেন এবং এই শিকড়টি ভালোভাবে গঙ্গা জল দিয়ে ধৌত করে আপনারা দেবাদিদেব মহাদেবের অভিষেক করবেন। পঞ্চামৃত দিয়ে মহাদেবের অভিষেক করবেন। তারপর ফুল বেলপাতা সহ দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করবেন। এবং আপনাদেরকে একটি জিনিস কিনে আনতে হবে, তা হলো পৈতে। হ্যাঁ বন্ধুরা, দশকর্মা দোকানে গিয়ে আপনারা পৈতে চাইবেন, ওনারা দিয়ে দেবেন। এই পৈতে আপনাকে নিয়ে আসতে হবে মহাদেবের পুজো করার আগে। বন্ধুরা, এই শিকড় আপনাদের বন্ধুরা এই শিকড় ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেওয়ার পর আপনারা যে পৈতেটা নিয়েছিলেন সেই পৈতে দিয়ে আপনাকে এই শিকড়টিকে ভালো করে গিঁট বাঁধতে হবে। তবে অবশ্যই আপনাদের মনস্কামনা জানাতে জানাতে। বন্ধুরা, তিনটি গিঁট বাঁধার পর এই পৈতেটি দেবাদিদেব মহাদেবের চরণতলে রাখবেন। আর যদি আপনার গৃহে শিবলিঙ্গ থেকে থাকে তাহলে আপনি এই শিকড় সহ পৈতে মহাদেবকে পরিয়ে দেবেন। তারপর দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করবেন, আরতি করবেন, ধূপ জ্বালাবেন, দীপ জ্বালাবেন। তারপর ফুল বেলপাতা দিয়ে আপনার হৃদয়ের অন্তর থেকে মহাদেবের পুজো আরাধনা করবেন এবং সর্বোপরি মহাদেবের একটি মন্ত্র জপ করবেন। যদি কোনো মন্ত্র জানা না থেকে থাকে তাহলে অন্ততপক্ষে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি অন্ততপক্ষে একুশ বার হলেও জপ করবেন এবং আপনাদের মনস্কামনা জানিয়ে মহাদেবের কাছে প্রণাম জানাবেন। বন্ধুরা, তারপর পুজো আরাধনা হয়ে যাবার পরে আপনারা ওই পৈতে মহাদেবের কাছ থেকে নিয়ে আপনারা নিজেদের হাতে ধারণ করবেন। ছেলেরা হলে ডান হাতে এবং মহিলারা হলে বাম হাতে ধারণ করবেন। তবে এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাদেরকে কিন্তু সোমবার দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে। কোনোভাবে কোনো পরিস্থিতিতে আমিষ খাবার খাওয়া যাবে না। সেই সঙ্গে সঙ্গে আপনারা কোনো মরা বাড়িতে যেতে পারবেন না, কোনো অছুঁচ বাড়িতে যেতে পারবেন না, কবরস্থান বা শ্মশান ঘাটে যেতে পারবেন না, কেননা এই শিকড়ের গুণাবলী নষ্ট হয়ে যাবে। তাই এই বিষয়গুলি অবশ্যই মাথায় রাখবেন। তাহলে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ আপনারা অবশ্যই পাবেন এবং আপনাদের জীবন থেকে সমস্ত প্রকার দুঃখ কষ্ট দূর হয়ে গিয়ে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে।